আন্তর্জাতিক টি-টোয়েন্টি ক্রিকেট থেকে অবসরে যাচ্ছেন সাইলেন্ট কিলার মাহমুদউল্লাহ রিয়াদ। টেস্ট ক্রিকেটকে বিদায় বলেছেন 2021 সালের জুলাইয়ে। জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজে বেশ নাটকীয়ভাবেই হয়েছিল সেটা। এবার আর কোনো নাটক নয়। দিল্লিতে আজ মঙ্গলবার টি-টোয়েন্টি থেকে অবসরের ঘোষণা দিতে যাচ্ছেন মাহমুদউল্লাহ রিয়াদ।
আনুষ্ঠানিকভাবেই।
জানিয়ে দিবেন, ভারতের বিপক্ষে চলতি সিরিজই তার শেষ টি-টোয়েন্টি সিরিজ। সেই সাথে রিয়াদের অবসরের সাথে সাথেই শেষ হতে যাচ্ছে বাংলাদেশ টি-টোয়েন্টি ক্রিকেট পঞ্চপাণ্ডব অধ্যায়। তার মানে সব ঠিকঠাক থাকলে মাহমুদুল্লাহর কেরিয়ারের শেষ টি-টোয়েন্টি ম্যাচটি খেলতে যাচ্ছেন 12 অক্টোবর হায়দ্রাবাদে। তার আগে কাল দিল্লিতে খেলবেন ভারতের বিপক্ষে দ্বিতীয় টি-টোয়েন্টিতেও। বিসিবিও তার মাঠ থেকে বিদায়ের সিদ্ধান্তকে স্বাগতম জানিয়েছে। দিল্লির দ্বিতীয় টি-টোয়েন্টিকে সামনে রেখে আজ সংবাদ সম্মেলনে টি-টোয়েন্টি থেকে অবসরের ঘোষণা দেবেন 39 ছুঁই ছুঁই এই অভিজ্ঞ ক্রিকেটার। 2007 সালের সেপ্টেম্বরের নাইরোবিতে কেনিয়ার বিপক্ষে বাংলাদেশের হয়ে টি-টোয়েন্টিতে অভিষেক হয় মাহমুদউল্লাহ রিয়াদের। সেই থেকে বাংলাদেশের হয়ে এখন পর্যন্ত সর্বোচ্চ 139টি আন্তর্জাতিক টি-টোয়েন্টি ম্যাচ খেলেছেন মাহমুদুল্লাহ। টি-টোয়েন্টিতে 23.48 গড়ে 117.74 স্ট্রাইক রেটে রান করেছেন 2395। 2551 রান করে তার সামনে আছেন কেবল সদস্য আন্তর্জাতিক টি-টোয়েন্টি থেকে সরিয়ে নেওয়া আরেক সিনিয়র ক্রিকেটার সাকিব আল হাসান। 2018 থেকে 2022 সালের মধ্যে 43টি টি-টোয়েন্টিতে বাংলাদেশ দলকে নেতৃত্ব দিয়েছেন মাহমুদউল্লাহ রিয়াদ। তার অধিনায়কত্বে বাংলাদেশ দল খেলেছে 2021 সালে আমিরাত টি-টোয়েন্টি বিশ্বকাপেও। অধিনায়ক হিসেবে মাহমুদুল্লাহ জয় পেয়েছেন 16টি টি-টোয়েন্টি ম্যাচে, বিপরীতে হার 26টিতে। অধিনায়ক মাহমুদুল্লাহর জয় সংখ্যা সাকিবের সমান হলেও সাকিব 16টি জয় পেয়েছেন তার চেয়ে কম 39টি ম্যাচ নেতৃত্ব দিয়ে। বাংলার ক্রিকেটে মাহমুদউল্লাহ রিয়াদ ছিলেন একজন সাইলেন্ট কিলার হয়ে, যিনি নীরবে করে গেছেন দেশকে জেতানোর কাজ। বাংলাদেশ ক্রিকেটের সর্বকালের সেরা ফিনিশার মাহমুদউল্লাহ রিয়াদ তার দেড় যুগেরও বেশি সময়ের লম্বা কেরিয়ারে নিখুঁত ফিনিশিংয়ে বেশ কয়েকটা ম্যাচ জিতিয়েছেন তার নিজ হাতে।
শেষ বেলায় ভালো খেলুন আরও একবার, হাসি মুখে বিদায় হোক মাঠ থেকে। ভালো থাকবেন মাহমুদউল্লাহ রিয়াদ। ধন্যবাদ legendary finisher of Bangladesh cricket Mahmudullah Riyad. Arafat Islam Riyad, Bangladesh 2.0।